দক্ষিণ দিনাজপুরের balurghat ব্লকের পতিরাম থানার অন্তর্গত একশো নম্বর বুথে বিজেপির যুব মোর্চার জেলা সাধারণ সম্পাদক জ্যোতিষ বর্মনকে মারধর করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। পরিস্থিতি খতিয়ে দেখতে গেলে পুলিশের বাধার মুখে পড়েন বিজেপি প্রার্থী sukanta majumdar. পুলিশের সঙ্গে বাকবিতণ্ডা শুরু হয়ে যায় তার। সুকান্তকে ঘিরে গো ব্যাক স্লোগান দেয় তৃণমূল। পরে বিশাল পুলিশ বাহিনী এসে দুই পক্ষকে সরিয়ে দেয়। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে।
আমি ওখানে একশো নম্বর বুথে গার্লস স্কুলের সামনে ওখানে দাঁড়িয়েছিলাম, আমাদের চাকরির কাছেই দাঁড়িয়ে আছি। সেখানে আমি দেখছি যে তৃণমূলের কিছু গুন্ডা লোক তারা সাধারণ মানুষকে জোর করে ভেতরে ঢোকাচ্ছে এবং তৃণমূলের নেতারা জোর করে ভোট কেন্দ্রে গিয়ে তারা ভোটগুলো করাচ্ছে, নিজেরাই ভোট দিচ্ছে, নিজেরা অন্য লোকের ভোটগুলো তারা দিচ্ছিল। আমি শুধু বিএসএফকে বললাম যে স্যার আপনারা বিষয়টা দেখেন। আমি বিএসএফের সঙ্গে কী কথা বলেছি সেটা তারা দেখতে পায়নি, কিন্তু যেহেতু আমি বিএসএফের সঙ্গে কথা বলেছিলাম তাই তারা আমার উপর ক্ষিপ্ত হয়ে ওরা কোনো রকম বিনা প্ররোচনায়, আমার সঙ্গে কোনো আগে থেকে কোনো গণ্ডগোল বা ঝামেলা ছিল না, তা সত্ত্বেও হঠাৎ করে আমাকে পেছন থেকে টেনে একটা ঘরের মধ্যে ঢুকিয়ে নিয়ে যায় এবং টানা হেঁচড়া করাতে আমার জামা টামা সব ছিঁড়ে দেয় এবং আমাকে প্রচণ্ড হারে প্রথমে কানের মধ্যে মারে, গালে এবং কানের মধ্যে প্রচণ্ডভাবে মারধর করে, তারপর পেটে একটা লাথি মেরেছে, বুকেও মেরেছে, পিছন দিক থেকে বেশ কয়েকজন মিলে অন্ধকারের মধ্যে ঘরের মধ্যে নিয়ে গিয়ে আমাকে বেশ জোরে জোরে প্রহার করেছে। তাতে আমার প্রচণ্ড অসুবিধা মনে হচ্ছে। এখন আমি এটা তৃণমূলের কিছু নেতা আছে, অভিজিৎ পাল ফিল্ম যেটাকে বলা হয় যার নাম, সে আমাকে মূলত টেনে হিঁচড়ে নিয়ে যায় এবং তার সঙ্গে সুমন বলে একটা ছেলে ছিল তৃণমূলের, তারা সবাই মিলে আমাকে বেশ কয়েকজন মিলে অন্ধকারের মধ্যে ঘরের মধ্যে নিয়ে গিয়ে দরজা বন্ধ করে আমাকে মারধর করে মারধর করে।
কারা মেরেছে আপনাকে?